মেষ রাশি, আয় বুঝে ব্যয় করুন, সপ্তাহ ভালো কাটবে। বৃষ রাশি, মন খুলে কথা বলুন, কথা পেটের ভেতরে পচাবেন না, এতে বদহজম হওয়ার সম্ভাবনা আছে। সঠিকভাবে কথা বলুন। মিথুন রাশি, জীবনসঙ্গী বা ব্যবসায়িক অংশীদার বা অফিসের সহকর্মী কে কোথায় কি করছেন সেদিকে বিশেষ লক্ষ্য রাখুন। সপ্তাহটি নজরদারিতে পার করুন। কর্কট রাশি, ঘুমালে যদি চোখ বন্ধ হয়ে যায় আর খাবার খেলে যদি ক্ষুধা মিটে যায়, তবে বুঝবেন যে আপনারা ভালো আছেন। সুস্বাস্থ্যের সাথে ভালো থাকুন। সিংহ রাশি, যখন কাজ করবেন বেশি কাজ করুন, আর যখন ঘুমাবেন নাকে তেল দিয়ে লম্বা সময় ঘুমান। চলতি ৭টি দিন দুশ্চিন্তা মুক্ত হয়ে পার করুন। কন্যা রাশি, সবসময় নেতৃত্বের স্থানে থাকতে হয় না, মাঝে মধ্যে সহযোগীর ভূমিকা পালন করতে হয়। চলতি সপ্তাহে সহযোগীর ভূমিকায় অনবদ্য অবদান রাখুন। তুলা রাশি, সত্যের সাথে সঙ্গ দিন, অসত্য থেকে দূরে থাকুন। সরল চিন্তায় ও কাজে সপ্তাহ পার করতে প্রস্তুত হন। বৃশ্চিক রাশি, হৃদয়ের জানালায় কান পাতুন, যা শুনতে পাবেন তাই মনোযোগ দিয়ে করুন। আবারও বলছি, যা শুনতে পাবেন ঠিক সেটাই করবেন। আনন্দে থাকুন। ধনুরাশি, শারীরিক সুস্থতার গুরুত্ব বুঝুন, অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। চলতি সপ্তাহে অর্থের যোগান যেন ঠিক থাকে সেদিকে বিশেষ লক্ষ্য রাখুন। মকর রাশি, দু একটা আনন্দ সংবাদে সপ্তাহ শুরু হবে, আনন্দের মধ্যে দিয়ে সপ্তাহ শেষ হবে। বেশি আনন্দে আবার বিবেক হারিয়ে আবেগাপ্লুত হবেন না, হিতে বিপরীত হতে পারে। কুম্ভ রাশি, ঘোরাঘুরির ওপর যদি থাকেন তবে ভালো থাকবেন। একঘেয়েমি দূর করার জন্য প্রাণ খুলে বাঁচার পথ তৈরি করুন। সপ্তাহ জুড়ে প্রাণের ডাকে সারাদিন। মীন রাশি, সময়ের কাজ সময় না করলে অসময়ে গিয়ে হতাশ হবেন না। যেহেতু সময়ের ছকে ছিলেন না তাই আফসোস করবেন না। যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে এবং সামনে যা হবে তা খুবই ভালো হবে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন।